জুলাই আগস্টের সে গণ অভ্যুত্থানের পর, ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পর বাংলাদেশের জনগণের মধ্যে নূতন চেতনার উন্মেষ ঘটেছে। যেখানে হতাশা ছেয়ে গিয়েছিল পুরো দেশে, সেখানে আশার আলো দেখতে পাচ্ছে প্রত্যেকটি নাগরিক। আমরা এই গত ষোলোটি বছর ভারতের অত্যাচারে নাগপাশে আবদ্ধ ছিলাম। ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশের প্রত্যেকটি নাগরিককে ভারতের ভৃত্যে পরিণত করার চেষ্টা চালিয়েছে। তাদের রাজনীতি, তাদের পররাষ্ট্রনীতি ছিল একেবারেই নতজানু। ভারতের স্বার্থ উদ্ধারের জন্যে বাংলাদেশের মানুষের কোনো অধিকারের প্রতি তাদের কোনো দৃষ্টি ছিল না। তিস্তা নদী হিমালয়ে উৎপন্ন হয়ে সিকিম, পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পথে পথে এই যাত্রাপথে অসংখ্য বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার এবং তারা জলবিদ্যুৎ কেন্দ্র করেছে, যার ফলে বাংলাদেশে পানি প্রাপ্যতা একেবারেই কমে গিয়েছে। পানি তো দেয় না, তারপর মাঝে মাঝে তারা ঠাট্টা তামাশাও করে আমাদের সাথে। এই শুষ্ক মৌসুমে পানি ছিল না, পানি আরো অনেক কম ছিল। যেদিন থেকে বিএনপি আন্দোলনের ঘোষণা দিয়েছে, হঠাৎ করে তারা গজলডোবায় পানি ছেড়ে দিয়েছে। এখন কিঞ্চিত বেশি পানি দেখা যাচ্ছে, যেটি এই সময় অন্যান্য বছর ছিল না। এটি একটি নিষ্ঠুর রসিকতা। এক তো পানি দেয় না, মাঝে মাঝে এইভাবে আমাদের সাথে তামাশা করে। এই সরকার প্রত্যেকটি, ভারতে বর্তমান যে সরকার রয়েছে, প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে তাদের সম্পর্কের চরম অবনতি হয়েছে। পাকিস্তানের সাথে চারটা যুদ্ধ হয়েছে, শ্রীলঙ্কাতেও তারা অনেকদিন গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছিল। মালদ্বীপে ইলেকশনের সময় তাদের তাদের মূল ইলেকশনের মূল বক্তব্যই থাকে যে কে ভারতকে কত দূরে সরিয়ে দিতে পারে। যারা ভারতের বিরুদ্ধে যত গালাগালি বেশি দিতে পারে তাদেরকে মালদ্বীপবাসী ভোট দেয়। এতই তিক্ত সেখানে সম্পর্ক হয়ে গেছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে এই নদী আগ্রাসনের শিকার। চুয়ান্নটি নদী ভারতের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। প্রায় পঁয়ত্রিশটি নদীতে তারা অনেকগুলো বাঁধ দিয়েছে, জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে, যার ফলে আমাদের পানির প্রাপ্যতা একেবারেই কমে গিয়েছে। তিস্তা নদী নিয়ে অনেক বৈঠক করেছে। উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার অব্যাহত পরে ভারত বাংলাদেশের মধ্যে পানি সম্পদের ন্যায্য ভাগাভাগির জন্যে যে সংস্থা নির্মাণ করা হয়েছে সেটির নাম যৌথ নদী কমিশন। এই যৌথ নদী কমিশনের বছরে চারটি সভা হওয়ার কথা, কিন্তু চার বছরও কোনো সভা হয় না। বিএনপি সরকার, আমি বিগত বিএনপি সরকারের পানি সম্পদ মন্ত্রী ছিলাম, চেষ্টা করেছি মিটিং করার জন্যে। অনেক বার অনুরোধ উপরোধের পর মাঝে মাঝে তারা সাড়া দিত, আবার কখনো তাদেরও মাঝে মাঝে প্রয়োজন হয়ে পড়ে মিটিং করার জন্যে, যখন পশ্চিমবঙ্গে জলবদ্ধতা দেখা যায়, অন্য কোনো অঞ্চলে যেখানে পানি তাদের প্রাপ্যতায় অসুবিধার সম্মুখীন হয়, তখনই বাংলাদেশের দ্বারস্থ হয়। এইভাবে অনেক আগ্রাসনের শিকার হয়েছে বাংলাদেশের মানুষ। সর্বশেষ আমি মন্ত্রী থাকাকালীন তিনটি মিটিং করেছি যৌথ নদী কমিশনের, তিন সাল থেকে ছয় সাল পর্যন্ত, যেখানে বারোটি মিটিং হওয়ার কথা ছিল। এক পর্যায়ে একজন বাঙালি মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী ভারতের পানি সম্পদ মন্ত্রী ছিলেন। তিনি বিশ বছর আগে থেকেই আমার বন্ধু ছিলেন। তিনি ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি, আমি ছিলাম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি। অনেক আন্তর্জাতিক সভায় এখানে সেখানে দেখা হয়েছে এবং তার জন্ম বাংলাদেশে, সেই জন্য বাংলাদেশের জন্য তার কিছুটা মমত্ববোধ ছিল। তিনি এবং আমি বসে স্থির করেছিলাম যে যৌথ এই তিস্তা নদীর পানি এইভাবে ভাগ হবে। ফর্টি গজলডোবা পয়েন্টে যে পানি আছে তার শতকরা চল্লিশ ভাগ নেবে ভারত, চল্লিশ ভাগ নেবে বাংলাদেশ, আর বিশ ভাগ দেওয়া হবে নদীর শেয়ার, মানে এটা বঙ্গোপসাগর যাবে নদীটিকে বাঁচিয়ে রাখার জন্যে। এটি হলে মোটামুটিভাবে আমাদের কাজ চলতো, কিন্তু এই ধারণায় উপনীত হওয়ার পর, চুক্তিতে উপনীত হওয়ার আগেই প্রিয়রঞ্জন দাসমুন্সীকে অন্য মন্ত্রণালয়ে বদলি করে দেওয়া হয়, যার ফলে এটি নিয়ে আর আমরা আগাতে পারলাম না। এই পানি আমাদের ন্যায্য অধিকার, এটি মানবাধিকার, এবং তিস্তা নদীর পানি একতরফাভাবে প্রত্যাহার করে তারা মানবাধিকার লঙ্ঘন করছে ভারত। এই কথাটা অতীতের ফ্যাসিস্ট সরকার বলিষ্ঠভাবে তুলে ধরতে পারেনি। পানি আগ্রাসনের বিরুদ্ধে একমাত্র সঠিক ভূমিকা নিয়েছেন আজ অবধি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো সাতাত্তর সালে গঙ্গা নদীর পানি যখন তারা একতরফাভাবে প্রত্যাহার করেছিল, তখন তিনি জাতিসংঘে এ গঙ্গা পানির বাংলাদেশের দাবির কথা উত্থাপন করেছিলেন বলিষ্ঠভাবে, যেই কারণে ভারত বাধ্য হয়েছে উনিশশো সাতাত্তর সালে গঙ্গা নদীর পানি বন্টনে একটি চুক্তি করার জন্যে, যেটি ছিল একমাত্র চুক্তি, সেখানে একটি গ্যারান্টি ক্লজ ছিল, অর্থাৎ বাংলাদেশ যে পানি পাবে সেটা নিশ্চিতভাবে দিতে ভারত বাধ্য থাকবে। পরবর্তীকালে এরশাদের আমলে বা হাসিনার আমলে যে চুক্তি হয়েছে কোথাও কোনো গ্যারান্টি ক্লজ ছিল না। ফারাক্কা পয়েন্টে পানি না থাকলে বাংলাদেশ পানি পাবে না, অথচ জিয়াউর রহমানের আমলে ওই চুক্তিতে আমাদের পানি পাওয়ার একটা গ্যারান্টি ছিল। আমি তিন তিনটি মিটিংয়ে ভারতের সাথে বৈঠক করতে গিয়ে, পানির প্রাপ্যতা নিয়ে বৈঠক করতে গিয়ে বারংবার তাদের আগ্রাসনের শিকার হয়েছি। নানা ধরনের চালাকি করে তারা আলোচনাকে বিলম্বিত করতে চায়।
সাতটি নদীর অবিলম্বে পানি বন্টনের জন্য দায়িত্ব নেওয়ার জন্য আমরা চাপ দিচ্ছিলাম। ধরলা, দুধকুমার, মনু, মোহরী, খোয়াই, গোমতী এবং তিস্তা। তিস্তা নদীর ক্ষেত্রে অনেক এগিয়ে গিয়েছিলাম, এমনকি একটি চুক্তির দ্বার প্রান্তে আওয়ামী লীগের আমলেই শেখ হাসিনার সময় গিয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি দুয়া তুলে তারা এই চুক্তিটি বাস্তবায়ন করতে দেয়নি। আমরা তো মমতা ব্যানার্জি চিনি না, আমরা চিনি ভারত সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, বর্তমানে মোদী সরকারকে। বাংলাদেশও স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারতও একটি স্বাধীন রাষ্ট্র। দুই রাষ্ট্রের মধ্যে চুক্তি হলো, সেখানে তাদের প্রবেশ প্রদেশ কি বলে এটি আমাদের দেখার বিষয় নয়, কিন্তু এটি কেবলমাত্র টাল বাহানা। তাহলে এই যে আমরা পানি পাচ্ছি না, এর সমাধান কি? সমাধান করতে হবে আন্তর্জাতিক যেসব চুক্তি রয়েছে, পানি বন্টন চুক্তির সর্বশেষ চুক্তিতে ভারতও সাইন করে নেই, বাংলাদেশও সাইন করে নেই। বাংলাদেশের অবিলম্বে সাইন করা উচিত, নূতন যে সরকার আসবে সাইন করবে এবং ভারতকেও চাপ দেওয়া হবে সাইন করার জন্য। ভারতও দুই দেশ সাইন না করলে এই চুক্তি বলবৎ করা যাবে না। এখনো জনমত বলে একটি কথা আছে, বিশ্ব জনমত বলে একটি কথা আছে। আরেকটি কথা আমাদের প্রফেসর সাহেব বলে গিয়েছেন, বাংলাদেশের হাতে কিন্তু অনেক টুলস আছে। ভারত যেমন উজানের দেশ বলে ভাটির দেশকে পানি বঞ্চিত করে, আমাদের হাতেও কিছু কিছু যন্ত্র আছে যেটি আমরা ব্যবহার করলে ভারত আমাদের কথা শুনতে বাধ্য হবে। এটার জন্য দরকার একটা নির্বাচিত সরকার, এটার জন্য দরকার বলিষ্ঠ সরকার। আপনারা দোয়া করেন আল্লাহর রহমতে আগামী দিনে যদি নির্বাচন হয় যত শীঘ্র সম্ভব, সেই নির্বাচনে যদি জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা প্রত্যেকটি টুলস ব্যবহার করব, ভারতকে আমাদের কথা শুনতে বাধ্য করব ইনশাআল্লাহ। জনগণের নির্বাচিত শক্তি সরকারের অপরিসীম শক্তি। আমরা ম্যান ম্যান করা তত্ত্বাবধায়ক সরকার নই। জনগণের ভোট নিয়ে যখন যাব এমন ভাষায় কথা বলবো তারা শুনতে বাধ্য। অতীতে বিনা ভোটের সরকার কি বলেছে, ভারতের সাথে আমাদের সম্পর্কে কি স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন ভদ্র মহিলা শ্বশুর বাড়ি গিয়েছেন, স্বামীর দেশে গিয়েছেন, বাংলাদেশের জনগণ তাকে বিতাড়িত করে দিয়েছে। অপেক্ষা করে আছি দ্রুত একটি নির্বাচন আমরা দেখতে চাই। ডক্টর ইউনূস এই দেশের কৃতি সন্তান, কিন্তু যেই টিম নিয়ে তিনি মাঠে নেমেছেন তারা বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবে না। এর জন্য দরকার নির্বাচিত সরকার। আপনারা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে যে সরকারকে পাঠান, ইনশাল্লাহ বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল।
আমরা অপেক্ষা করে আছি, দায়িত্বভার পেলে তিস্তা নদীর পারে এই যে দুই কোটি মানুষ কষ্ট করে আসছেন দিনের পর দিন, এটির একটি বিহিত ব্যবস্থা নিশ্চয় করব। চীন থেকে একটি প্রপোজাল এসেছিল, সেখানে মূল কথা ছিল তারা নদীকে আরো ড্রেজিং করবে, গভীর করবে, দুই পার বাঁধিয়ে দিবে, সেখানে জলবিদ্যুৎ কেন্দ্র করবে এবং অনেকগুলো পানি সংরক্ষণাগার বা রিজার্ভায়ার করবে। এটি এখনো প্রাথমিক পর্যায়ে, আমরা ডিটেল স্টাডি করে দেখি নাই সেখানে কি আছে না আছে, এটি সম্পর্কে আমাদেরও পরিষ্কার ধারণা নাই। কিন্তু এইটা জিনিস আমরা নিশ্চিত, ভারত আমাদেরকে পানি দিবে না। আমাদেরকে বিকল্প অর্থ সংস্থানের চেষ্টা করতে হবে। নিজেরা আমাদের সায়েন্টিফিক জ্ঞান কাজে লাগিয়ে আমাদের বিশেষজ্ঞদের সাথে বসে বাংলাদেশের জনগণের তিস্তা এবং অন্যান্য নদীর পাড়ে মানুষের স্বার্থ রক্ষার জন্যে আমরা প্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করব। ইনশাল্লাহ নদীর পাড়ের মানুষের সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করতে পারবো। বাকি যে কথা রয়েছে, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণেরই হাতে। আমরা কোনো আলতু ফালতু দেশ না, পৃথিবীর অষ্টম বৃহত্তম জনসংখ্যা অধ্যুষিত এই দেশ। আমরা আগামী দিনে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়তাবাদী ধারার রাজনীতি অনুসরণ করে, জাতীয়তাবাদের পতাকা বহন করে বাংলাদেশের মানুষের যে এবং সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন। আমরা গণতন্ত্রের জন্য একাত্তর সালে যুদ্ধ করেছি। শহীদ জিয়া এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। রাজনীতিবিদদেরকে যখন খুঁজে পাওয়া যায় নাই, অষ্টম ইস্ট বেঙ্গলের উপঅধিনায়ক মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। বুকের রক্ত দিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ছাত্র, যুবক, ইপিআর এর সৈনিকেরা আমরা এই দেশটাকে স্বাধীন করেছি। রাজনৈতিক নেতারা দূরে বসে বসে কেবলমাত্র বাইনোকুলার দিয়ে দেখেছেন, আমরা জীবন দিয়ে এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছি। সুতরাং এই বাংলাদেশ আগামী দিনে যাতে একটি কল্যাণ রাষ্ট্ররূপে গড়ে তুলতে পারে, শহীদ জিয়ার অনুসারী হিসেবে আমরা সর্বশক্তি নিয়োগ করব।